রাজবাড়ী সদর উপজেলার বাণীবহ ইউনিয়নের উত্তরপাড়া থেকে পশ্চিমপাড়া পর্যন্ত সড়কের বেহাল অবস্থার প্রতিবাদে এবং সংস্কারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে এলাকাবাসী। বাণীবহ উত্তরপাড়া নূর মুনমেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। বাণীবহ ইউনিয়নবাসীর ব্যানারে আয়োজিত এই কর্মসূচিতে স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষক, শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করে। মানববন্ধন কর্মসূচিতে বাণীবহ ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের সদস্য আলী আকবর, উত্তরপাড়া নূর মুনমেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আনোয়ারুল ইসলাম আনিস এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তি কামাল হোসেন বক্তৃতা করেন।
আসসালামু আলাইকুম, আমি আলী আকবর, বাণীবহ দুই নং ওয়ার্ডের ইউপি সদস্য। আমাদের এই রাস্তাটা বাণীবহ নূর মুনমেন সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আন্নুর তাহফিজুল মাদ্রাসা পর্যন্ত একটা রাস্তা, এটা এক কিলোর চেয়ে একটু কম হবে। তো এই রাস্তাটার পাশে আপনার ছয়টা শিক্ষা প্রতিষ্ঠান আছে। একটা হচ্ছে বাণীবহ উত্তরপাড়া হাফিজিয়া মাদ্রাসা, একটি হচ্ছে হলো আন্নুর তাহ আন্নুর তাহফিজুল মাদ্রাসা, আর একটা হচ্ছে হলো আপনার নূর মুনমেন সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাণীবহ পশ্চিমপাড়া ইবতেদায়ী মাদ্রাসা, আয়েশা সিদ্দিকা রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, হ্যাঁ, এবং দুইটা মসজিদ রয়েছে। এই মসজিদে এখানে এবং তিনটা গ্রাম, এই তিনটা গ্রামের কোনো মানুষ এই রাস্তার জন্য যেতে পারে না। আপনার সামনে একটু অগ্রসর হলেই দেখতে পারবেন যে এই রাস্তাটার মধ্যে আপনার মানুষ হেঁটে যাওয়ার মতো কোনো জায়গা নেই। টিনের বেড়া দিয়ে রাখছে, আর টিনের বেড়াটা আমরা বলতেও পারছি না, কারণ তার বাড়ির ভিতরে সে রাস্তা যে সরকারি হালট আছে, সরকারি হালট ভেঙে পুকুরে বিলীন হয়ে গেছে। আমরা পুকুর মালিকদের সাথেও বেশ কয়েকবার কথা বলেছি, তারাও কোনো পদক্ষেপ নেয় নাই। এই জন্য আপনাদের মাধ্যমে যদি সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের এই রাস্তাটা দেখতেন, তাহলে এই এলাকার মানুষের যাতায়াত সুবিধা হতো।
বক্তারা এ সময় বলেন, বাণীবহ উত্তরপাড়া হাফিজিয়া মাদ্রাসা, আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা, আন-নূর হাফিজুল কোরআন মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা, উত্তরপাড়া ও পশ্চিমপাড়ার দুইটি মসজিদ এই রাস্তার পাশেই অবস্থিত। দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় রাস্তাটির অবস্থা এখন অত্যন্ত নাজুক। কাদা, গর্ত, ভাঙাচোরা অবস্থার কারণে শিক্ষার্থীরা বিদ্যালয়ে যেতে পারে না। জরুরি প্রয়োজনে অ্যাম্বুলেন্স চলাচলও অসম্ভব হয়ে পড়েছে। মানববন্ধন শেষে একটি স্মারকলিপি জেলা প্রশাসকের কাছে প্রদান করেন এলাকাবাসী। অবিলম্বে এই সড়কটি সংস্কারের জন্য যথাযথ কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ কামনা করেছেন এলাকাবাসী। স্থানীয়দের মতে, দীর্ঘদিন ধরে অবহেলিত এই রাস্তাটি সংস্কার করা হলে শুধু শিক্ষার্থী নয়, সাধারণ মানুষও উপকৃত হবেন এবং স্বাভাবিক জীবনযাত্রায় ফিরতে পারবেন।
আমরা যে কৃষি, এই কৃষি জমি যে ফসলটা ফলাই, পেঁয়াজ, রসুন, গম, ধান, এটা আমরা রাস্তা দিয়ে নিয়ে যেতে, রাস্তার কারণে নিয়ে যেতে পারি না বাজারে। আমরা খুব বিপদের মধ্যে আছি। আমাদের রাস্তাটা দ্রুত করার জন্য আহ্বান জানাচ্ছি ডিসি সাহেবের কাছে, বিনীতভাবে আহ্বান জানাচ্ছি আমাদের এই রাস্তাটা করার জন্য।
ধরেন আমাদের দুই সাইড দিয়ে প্রায় দেড়শো দুইশো বাড়ি হবে। তারপরে চলাফেরা করা যাইতেছে না, একটা সাইকেল নিয়ে যাওয়া যায় না, সাল বা স্কুলে যেতে পারতেছে না। এখন মা বাবার স্কুলে নিয়ে যাওয়া লাগে, সারাদিন বসে থাকা লাগে। কারণ গ্রামগঞ্জের লোক আমরা, এটা তো আমার দ্বারা সম্ভব না। রাস্তাটা হইলে ছেলেমেয়েরা একাই স্কুলে যেত, মাদ্রাসায় যেত।
কিন্তু যখন বৃষ্টি হয় এদের বাচ্চাদের অনেক কষ্ট হয়ে যায়। এই ছোট ছোট বাচ্চারা এই প্রাইমারি স্কুল, সরকারি স্কুল, এখানে পড়ালেখা বাচ্চারা আসে, এদের গার্জিয়ান নিয়ে আসে, কিন্তু তারপরে অনেক সময় পড়ে যায় পুকুরে। এখানে দেখেন যে কতটুকু গভীর পর্যন্ত। আমরা সবাই চাচ্ছি যে এই রাস্তাটা ভালো হোক। সরকারি প্রথম বিদ্যালয়, সরকারি স্কুল, এখানে অনেক বাচ্চারা পড়ে, অনেক ভালো। এখন এখানে আমরা একটা রাস্তা, সবার কাছে আমরা আবেদন জানাই, সরকারের কাছে আবেদন জানাই যে আমাদের রাস্তাটা সুন্দর একটা সৌন্দর্য করে দেখ, আমরা চলাচলের মধ্যে আমরা যেন একটু ভালো করে আসা যাওয়া করতে পারি। আসলে আমরা চলাফেরাই করতে পারি না, এখান দিয়ে আসা যাইতে অনেক কষ্ট হয়ে যায়। সবার জন্য এটা কষ্টকর, সবার জন্য। পুরা অনেক বসতি আছে এখানে, অনেক ঘনবসতি। এরা সবাই একটা আবেদন, একটা দাবি আমাদের, এই রাস্তাটা আমাদের সৌন্দর্য হোক।
আর যদি আমার স্কুলটার যদি রাস্তাটা মেরামত করা থাকতো তাহলে আমরা চেষ্টা করতাম আমার ছেলেটাকে এই স্কুলেই পড়ানোর জন্য। তাহলে তো আমি ওই বাণীবহতে নিয়ে ওকে পড়ানোর কোনো প্রয়োজন পড়ে না। এইখান থেকে যখন নাকি যাই বাবা, ও সাইকেল নিয়ে চালাইতে গেছে একদিন, সাইকেল নিয়ে পড়ে গেছে। তারপর থেকে আমি সাইকেল ওকে দেই না, ওরে এই রাস্তা আসতে দেই না। এইভাবে আর কি জীবনযাপন করা যায় না। আমরা রাত্রে করে যখন নাকি আসি তখন টর্চ দিয়ে এইভাবে এইভাবে যেতে হয়। ওই টর্চের কারণে যদি সাপ থাকে না পোকা থাকে, আমাদের খুব রাস্তার জন্য অনেক সমস্যা।
ওই বাচ্চাদের জন্য স্কুল নিয়ে সমস্যা, কারণ আমরা তো মা, আমাদের অবশ্যই বাচ্চাদের নিয়ে টেনশন হয়। আমাদের বাড়ির কাছে স্কুল রেখে আমরা দূরে দিতে হচ্ছে, কারণ এখানে একদমই রাস্তাঘাট চলাচলের কোনো সিস্টেম নেই। একটা যে বাচ্চা পাঠাবো তা মানে ভয় লাগে যে পুকুরে পড়েই যাবে না বা কোনো দুর্ঘটনা ঘটবে, তাই সেজন্য বাচ্চাদের সাথে নিয়ে যে আমাদের স্কুলে বসে থাকা লাগে। আমরা তো গ্রাম এলাকার মানুষজন ভাই, আমাদের গরু আছে বাড়িতে, আবাদি আছে, বাচ্চাদের নিয়ে বসে থাকলে তো আসে সে কাজ আমাদের করা লাগে, আমাদের কষ্ট হয়ে যায়। কিন্তু বাচ্চা তো একা ছাড়া সম্ভব না।
এভাবেই চলাফেরা করি আমরা।
খুব কষ্ট হয় এই জায়গায় হাঁটা, মনে করেন যে পানি টুবু টুবু হয়ে যায়।
এই এতবার একটা নাতি মরে গেছে পানিতে পড়ে।
এই যে যাওয়া আসা যায় না, কোনো গা সাইকেল নিয়েও যাওয়া যায় না, এমনি ভালো মানুষ আসার সময় মনে করেন যে পড়ে যায়। একটা বাচ্চা ওই জায়গায় মারা গেছে এই পানিতে পড়ে।
ওই দেওয়ান আপনি পরে একটু পারবেন না।
রাস্তাটা খুব দরকার ভালো মতন।
কারণে আমার ভাইকে এখান থেকে নিয়ে আমি অন্য স্কুলে ভর্তি করছি। কারণ আমার ভাইয়া প্রায় প্রায় দেখতাম কি ওর শার্ট প্যান্ট সব ভিজায়, তুমি ভিজছো কীভাবে, বই ভিজে গেছে কীভাবে, ওই হাঁটতে পারে না বৃষ্টির দিন পিছলা খাইয়ে মনে করেন যে পুকুরে পড়ে গেছে। তো ওই রকমভাবে তো বাচ্চাদের স্কুলে দেওয়া যায় না, সেই জন্য আমি স্কুল থেকে নিয়ে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি আমার ভাইকে।
আমার আমাদের শিক্ষার্থী কমে যাচ্ছে শুধু রাস্তার কারণে। অতএব দেখা যাচ্ছে কচি কচি বাচ্চারা আসতে পারতেছে না পুকুরের মধ্যে বা ডোবার মধ্যে পুকুরে যাবে, এই এই কারণে অভিভাবকরা অন্য অন্য বিদ্যালয়ে ভর্তি করে আমাদের ওই আশা দিচ্ছে বা বলছে। অনেক ছাত্রছাত্রী কমে আসছে।
আমাদের এই মাদ্রাসায় প্রায় পঞ্চাশ জনের মতো ছাত্র আছে। এই রাস্তা এই সাইডে খারাপ থাকার কারণে ছাত্ররা ঠিকমতো মাদ্রাসায় আসতে পারে না, গার্জিয়ানরাও বাচ্চাদের পাঠায় না, একা একা পাঠাইতে সাহস পায় না। এজন্য আস্তে আস্তে আমাদের মাদ্রাসার ছাত্রও কমে যাইতেছে। আবার আমি মসজিদের ইমাম সাহেব, ফজরে মুসল্লি আসে না, অনেকে জিজ্ঞাসা করলে হুজুর রাস্তা খারাপ আসি না, ছোটো বাচ্চাদেরও মসজিদে পাঠায় না এবং মাদ্রাসাও বাচ্চারা এখন অনেক কমে গেছে আগের চেয়ে।
এ বিষয়ে রাজবাড়ী সদর উপজেলা এলজিইডির প্রকৌশলী গোলাম রব্বানী বলেন, ওই সড়কটি এলজিইডির আওতাভুক্ত নয়। মাটির কাজ করা হলে এলজিইডির আওতাভুক্ত করে সংস্কার কাজ করা সম্ভব হবে।
এই রাস্তাটা আমাদের ইনভেন্টরিভুক্ত নাই। যদি আর রাস্তার দুই পাশ দিয়ে এমনভাবে পুকুর, মাটির কাজ করে দিলে আমরা হয়তো রাস্তা ভিজিবল দেখা গেলে তখন আমরা ইনভেন্টরি মুক্ত করার জন্য সে মন্ত্রণালয়ে পাঠাবো। আর ইনভেন্টরিভুক্ত হলে পরবর্তীতে আমরা পাকা করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।